আমি আছি বর্তমানে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সফুরা খাতুন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এবং এখানে এই ভোট কেন্দ্রে যারা ভোট দিচ্ছেন এবং খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে কিন্তু এখানে সবাই ভোট দিতে পারছে। আমি এখানে এসে যেটা দেখতে পারলাম, এখানকার রিটার্নিং অফিসারের সাথে আমার কথা হয়েছে এবং তিনিও জানিয়েছেন এখানে যারা ভোট কেন্দ্রে এসেছেন ভোট দিতে, তারা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে। আমরা এখানে কয়েকজন ভোটারের সাথে কথা বলে দেখব তারা আসলে কিভাবে ভোট দিচ্ছে। একটু কথা বলবেন? কাকা, কি ভোট কেন্দ্রে আসছেন, কোনো সমস্যা বা কোনো অসুবিধা মনে হচ্ছে?
জি না।
কতক্ষণ হবে এখানে লাইনে দাঁড়িয়ে আছেন?
এই সামান্য আছে।
আচ্ছা, আচ্ছা। আজকের ভোট সুষ্ঠু হবে, আপনি কি মনে করছেন?
ইনশাল্লাহ।
সুষ্ঠু হবে না, আপনার কি মনে হয়?
আমার মনে হয় সুষ্ঠু হবে আর নীরব নিস্তব্ধভাবে হইতেছে।
তো আমরা শুনেছি ভোট কেন্দ্রে অনেক জায়গায় অনেক সমস্যা, অনেক গ্যাঞ্জাম হয়, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে?
আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম হয়নি।
এখানে কোনো সমস্যা হয়েছে বা হতে পারে এরকম কোনো কিছু মনে হয়?
না, না, কোনো সম্ভাবনা নাই, আর হইবও না আশা করি।
আশা করি হবে।
এই জায়গায় কোনো ইয়ে মানে সুষ্ঠুভাবেই নির্বাচন হবে এই জায়গায়।
আচ্ছা, এখানে আপনারা যারা আছেন কতক্ষণ যাবত লাইনে আছেন? ভাইজান, কতক্ষণ যাবত লাইনে আছেন?
এই আধা ঘন্টা হইব।
আধা ঘন্টা হবে।
জি।
আর যদি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ভোট দিতে, তাহলে কি ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেব।
ভোট দিয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, এখানে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
না, সেরকম কোনো কিছু তো দেখলাম না।
আচ্ছা, আচ্ছা। সবকিছু সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট হচ্ছে।
জি।
আর আপনি কি আশা করেন যে এবার নির্বাচনে যে ভোট কেন্দ্রগুলো ভোট হচ্ছে সেখানেই সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট হচ্ছে, আপনার কি মনে হয়?
যেটা দেখলাম আমাদের এখানে তো সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। কাকা, আপনার কাছে কি মনে হয় কোনো?
কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমতে।
জি, দর্শক, আপনারা জানতে পারলেন আমি এখানে ছিলাম সফুরা খাতুন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এবং এখান থেকে আমরা ভোটারদের সাথে কথা বলেছি এবং কথা বলার পর যেটা জানতে পারলাম, এখানে যারা আছেন ভোটাররা তারা সুন্দর এবং সুষ্ঠুভাবেই কিন্তু ভোট দিচ্ছেন এবং ভোট গ্রহণ হচ্ছে। তো এই ছিল আজকে আমার এই সিদ্ধিরগঞ্জ সফুরা খাতুন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে সর্বশেষ তথ্য।